Hello friends, welcome my new mini blog. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আর আমাদের বাঙালিদের একটা বড় উৎসব আসতে চলেছে পয়লা বৈশাখ। এই দিনের জন্য সবাই নিশ্চয়ই কেনাকাটা তো কমপ্লিট তো করে ফেলেছো, তাই না? আমিও কিন্তু করে ফেলেছি। তো পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করে ফেললাম সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আর দেখাবো কী কী জিনিস কিনেছি। আর মার্কেটে কিনতে গেছি, তাও কি ভিড়, আর এখন তো আরোই কিন্তু অবস্থা খারাপ। পয়লা বৈশাখের কেনাকাটা করবো, মার্কেটে তো ভিড় তো থাকতেই হবে, তবেই তো মনে হবে যে পয়লা বৈশাখের কেনাকাটা করতে এসেছি। তো চলো বন্ধুরা, এবার দেখাই আমি কি কি জিনিস কেনাকাটা করেছি। চলো চলো চলো। গ্রিন কালারের খুব সুন্দর একটা নাইটি, তার মধ্যে দেখো কি সুন্দর একটা লাইট গ্রিন কালারের একটা নাইটি, এই দেখো। আর আমার যেগুলো আছে সেগুলো সবচেয়ে গিফট পাওয়া। এই একটা, এই একটা খুব সুন্দর, আর এই একটা, তিনটে কালার দেখো কি সুন্দর সুন্দর। অবশ্যই তোমাদেরকে একটু পরে দেখিয়ে দেবো কোন নাইটিটা আমাকে বেশি ভালো লাগছে। তো স্টিকার এখন লাগা আছে। গ্রিন কালারের নাইটিটা আমি পরে নিলাম, দেখো কি সুন্দর লাগছে কালারটা, জাস্ট দারুণ। তিনটে কালারই কিন্তু, তিনটে কালার যেগুলো হচ্ছে তিনটে কালারই কিন্তু খুব সুন্দর। নাইটি খুব সুন্দর, দেখে নাও, খুব সুন্দর ডিজাইন, একদম দারুণ লাগছে। মানে তিনটেই আমার কিন্তু খুবই পছন্দের হয়েছে সত্যি কথা বলতে। চলো আর একটা দেখিয়ে দিই লাস্ট, আর একটা নাইটি আছে সেটা দেখাই তোমাদের। চলো, আর একটা হচ্ছে এই, দারুণ। তোমাদেরকে বললাম তিনটে কালার কিন্তু আমার জাস্ট দারুণ লেগেছে। তিনটে নাইটি কিন্তু আমার খুব পছন্দের হয়েছে, দেখে নাও, দারুণ লেগেছে আমার নাইটি তিনটে। তো পয়লা বৈশাখের নাইটিগুলো আমি তোমাদেরকে পরে সামনে দেখিয়ে দিলাম। কালারগুলো জাস্ট খুব সুন্দর হয়েছে। আমার তিনটে নাইটি কিন্তু খুবই পছন্দের। তো এই একটা কালার, এই একটা হচ্ছে গ্রিন কালার, দেখো দারুণ কিন্তু। আর এই একটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, মানে তিনটেই কিন্তু খুব অসাধারণ হয়েছে। মানে আমার হচ্ছে পয়লা বৈশাখের তিনটেই কিন্তু গিফট, দারুণ হয়েছে, দারুণ। আর হচ্ছে আমার ছেলের ছেলের জন্য এই একটা কেনা হয়েছে। ও প্রথমে পছন্দ হচ্ছিল না, অনেক কষ্ট করে পছন্দ করে আমি ওকে দিতে এই কালারটার পছন্দ হয়েছে। আর তার সঙ্গে এই একটা ঘরে পরার হাফ প্যান্ট, ঠিক আছে, হ্যাঁ ঘরে পরার হাফ প্যান্ট ব্ল্যাক কালারের, এর সঙ্গে ম্যাচিং করে নিয়েছি। আর হচ্ছে আমার ছোট মেয়ের এই একটা জামা, এই যে এর সঙ্গে জামা, আর এইটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে, ওর খুবই পছন্দের জিনিস। তো কি কি কিনেছি সব কিছু শেয়ার করলাম। আর তোমাদের দাদা কি দিয়েছে সেটাও কিন্তু দেখাবো, বাট কিন্তু নাইটি নয়, আর কোনো কুর্তি নয়, কিছুই নয়, বাট একটা যে জিনিসটা দিয়েছে সেটা কিন্তু খুবই আমার কাজের, খুবই ইউজফুল, যেটা আমার হচ্ছে ডেলি ইউজেতেই লাগে আমার। এই যে দুটো শ্যাম্পু কিন্তু তোমার দাদার কাছ থেকে আমি নিয়ে নিয়েছি। বলেছি না আমার নাইটি লাগবে না, কুর্তি লাগবে না, জিজ্ঞেস করেছিল যে কী লাগবে বলো, সেটাই কিন্তু আমি দেবো। তো আমি বললাম যে না, আমার যেটা কিন্তু ডেলি ইউজে লাগে সেটাই আমার দাও। তো ওই জন্য আমাকে দুটো কিন্তু শ্যাম্পুর বোতল কিনে দিয়েছে, যেটা হচ্ছে আমার খুবই দরকারের। তো ওই জন্য এই দুটো নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে তিনটে দুটো নাইটি অলরেডি হয়ে গেছে, আর তো নিয়ে তো দরকার নেই। তো ওই জন্য ভাবলাম এইটা কিন্তু দুটো নিয়ে নিই, তো আমার চলে যাবে মোটামুটি। তো ওই জন্য এই দুটো নিয়ে নিলাম। তো বন্ধুরা তিনটে নাইটি কিন্তু ট্রায়াল দিয়ে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। তিনটে নাইটিতেই কিন্তু আমাকে কিন্তু দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর শ্যাম্পু দুটোর কিন্তু দারুণ কিন্তু গন্ধ, একটা হচ্ছে স্ট্রবেরি আর একটা হচ্ছে তোমার লেমন ফ্রুট অ্যান্ড অলিভস। এই দুটো স্মেল শুঁকেই কিন্তু আমি নিয়েছি পছন্দ করে। তো সব কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর নেক্সট খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।